সাতাশশো হয়েছে। আমি গেছিলাম গাই দিক দিয়ে, আবার আসছি, দেখি বানাও তো, ভিডিও করার জন্য আসছিলাম। আমি এদিক দিয়ে একবার চলে গেছি, আবার দেখলাম যে তুমি দাঁড়ায় আছো। তো সাতাশটা হইলে যাচ্ছ না কেন? এখন ঘড়ির কয়টা বাজে এখন?
হ্যাঁ, চলে যাবো তো।
দশটা চোদ্দ। তোমার বাড়ি কোথায়? সিলেট। চিটাগাং আসছো কতদিন হচ্ছে?
না, হয়ে গেছে প্রায় দেড় বছরের মতো।
হ্যাঁ,
দেড় বছর।
দেড় বছর। কে কে আছে বাড়িতে?
তো আমার সবাই আছে।
রেগুলার কোন জায়গায় বেছো? ভিডিও করতে সুবিধা তো নাই? আছে আছে, বাড়িতে দেখলেও সুবিধা হবে। তুমি ব্যবসা করতেছো, লজ্জার কিছু নাই। তুমি তো চুরি করতেছো না। কেমন? ভালোই তো। ভাত খাই ফেলছি তবু আসছে। আমি বলছি বেচা কিনা হয় না তোমার?
বেচা না কম।
কত বেচা কিনা হয়েছে তোমার আজকে?
শুক্রবার তো এই সাতাশ হবে আর কি।
আমি মনে করছি একদম কম হয়েছে। একদম কম মানে বুঝো? আমি মনে করছিলাম কি জানো, দুই আড়াইশো টাকা বেচছো,
না, এত কম বেচতেছে সবাই।
এই জন্য না যাই দাঁড়ায় আছো। ওই তুমি যে বানাও, তুমি খাও
খাই না, মাঝে মধ্যে খাই না, কারণ একজন মানুষ বানাইলে তো খাইবার মন চায় না।
মাঝে মধ্যে? মন চাই না খাওয়ার। আমি মামা ওই বালতি কোম্পানির সামনে গিয়ে এদিক দিয়ে বেরিয়ে চলে গেছি, ওকে দেখছিলাম। আমি মনে করছি বেচা কিনা হয় নাই, বেচা কিনা হয় নাই, এই জন্য মনে করছি আসি বলে ছয় সাতশো না ছয় সাতশো বেচা হয়েছে।
হ্যাঁ, এরকমই।
আমি মনে করছি একদম হয় নাই, ওই জন্য আসছিলাম বেচা কিনা বাড়াই দেওয়ার জন্য।
তখন দেখা যায় বলে।
ওরে দশ টাকার দামই দিব, তোমার টাকা দেওয়া লাগবে না, মামা দিয়ে না, আমি খাওয়াই। দিয়ে দিলেন কেন? আমি খাওয়াইতাম। আমি আসলে ওর ব্যবসা কম হয়েছে মনে করে আসছি।